বেড়া বেড়ি দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া গোতে যাবো ছোটে আমরা সোনার মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাব চোটে আমরা সোনার মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো

अमर पूर गौर पियो मदीना आयला पियो मदीना आयला पियो मदीना आयला पियो मदीना মুমবাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বিড়িয়া হতে যাবো ছুটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা আর আর মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের চিন্তাভাবনা কোথায় দীঘায় যাব গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে এদের ভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনের সবসময় কি চলতে থাকে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছেদ করুন भालो बाशर मैला देखी शॉपिंग मॉल ओ पर के भालो पासर मैला देखी शॉपिंग मॉल ओ पर के क्यों छुटे जाय दी ईमान पाका आमी बोका ईमान पाका मुस्ताफा रोई दीवाना आमी बोका ईमान पाका मुस्ताफा रोई दीवाना नूरे नबी दिले छवि नूरे नबी दिले छवि आकी शो मदीना आई लव यू मदीना आई लव यू मदीना आई लव यू मदीना आई लव यू मदीना মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাব ছুটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা dạ yeah.